দিয়ে দেশের বিভিন্ন স্থানে চলছে বিএনপির নেতৃত্বাধীন 18 দলের ডাকা টানা 60 ঘন্টার হরতাল। এ পর্যন্ত সারা দেশে 3 জন নিহত হয়েছে। ফরিদপুরের নাগরকান্দায় পুলিশের সাথে হরতাল সমর্থকদের মধ্যে সংঘর্ষে পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মারুফ হোসেন, যশোরের অভয়নগরে নওপাড়ায় যুবলীগ নেতা আলমগীর হোসেন শিমুল ও পাবনার ঈশ্বরদীতে জামায়াত কর্মী জুলহাস নিহত হন। এছাড়া ফরিদপুর, সিরাজগঞ্জ, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সাভার ও কেরানীগঞ্জে পুলিশের সঙ্গে হরতাল সমর্থনকারীদের সংঘর্ষে 8 জন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন 70 জন। একুশে প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন স্মৃতি মণ্ডল।
ফরিদপুরের নগরকান্দায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে হরতাল সমর্থকদের। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি ছোড়ে পুলিশ। ঘটনায় 3 জন গুলিবিদ্ধ ছাড়াও নিহত হন পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মারুফ হোসেন। এছাড়া পাবনার ঈশ্বরদীতে জামায়াত কর্মী ও যশোরের অভয়নগরে যুবলীগ কর্মী নিহত হয়েছে। সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কের নলকায় হরতাল সমর্থক ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ সহ আহত হয়েছেন 10 জন। জয়পুরহাট রেল স্টেশনে রূপসা আন্তনগর ট্রেনে ইট পাথর নিক্ষেপ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করেছে হরতাল সমর্থনকারীরা। সাভার আশুলিয়ায় 5টি গাড়িতে আগুন দিয়েছে হরতাল সমর্থনকারীরা। পুলিশের সাথে সংঘর্ষে আহত হয়েছেন 20 জন। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের বাবুরহাট সহ বিভিন্ন স্থানে মিছিল ও আগুন দিয়েছে পিকেটাররা। চাঁদপুর থেকে দূরপাল্লার ট্রেন ছাড়া সড়ক ও নৌপথে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। শহরের বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন করা হয়েছে। নারায়ণগঞ্জে মিছিলকারীরা 8টি ককটেল বিস্ফোরণ ঘটায়। শহর বিএনপির সাধারণ সম্পাদক এটিএম কামালকে গ্রেফতার করে পুলিশ। গাজীপুরের টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে হরতালের সমর্থনে জামায়াত শিবির কর্মীরা ঝটিকা মিছিল বের করে। আগুন জ্বালিয়ে মহাসড়ক অবরোধ করে তারা। পুলিশ বেশ কয়েক রাউন্ড টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। চট্টগ্রামের সীতাকুণ্ডের কুমিরায় একটি বাস ও একটি ট্রাকে আগুন দিয়েছে হরতাল সমর্থনকারীরা। আর চট্টগ্রামের কর্ণফুলী মার্কেটের সামনে মিছিল করেছে জামায়াত। এ সময় ঘটানো হয় ককটেল বিস্ফোরণ। কুষ্টিয়ার ভেড়ামারায় শ্যামলী পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে হরতাল সমর্থনকারীরা। খাজানগরে 5 পিকেটারকে 1 বছর করে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন।